থেকে আজকে আমাদের সরাসরি কারখানা থেকে লাইভে আজকে আপনাদেরকে দেখাবো কিছু কারচুপি কাজের হাতাওয়ালা বোরকা, এমনকি একটা ওয়ান পিস দেখাবো, নিউ একটা ওয়ান পিস তৈরি করছি আমরা। আমাদের কারখানাটা হলো Dhaka Azimpur medical staff quarter, Abdullah Hossain 40 নম্বর বাড়ি। প্রত্যেকটা ভিডিওতে আমার ইমোশন নাম্বার দেওয়া আছে, আমার সাথে কিন্তু আপনারা ইমোশন নাম্বারে যোগাযোগ করে কিন্তু চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে বোরকাগুলো দেখে অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিয়ে যেতে পারবেন। আমাদের যে অর্ডার সিস্টেমটা হলো আপনার যে ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে 100 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার চার্জটা কিন্তু আপনারা অ্যাডভান্স করলে কিন্তু বোরকাগুলো নিয়ে যেতে পারবেন। বাকি টাকাগুলো কিন্তু আপনি বোরকা দেখে পছন্দ করে আপনার পছন্দ মতন হলে কিন্তু ডেলিভারি ম্যানকে টাকাটা দিলেই হবে। আমার কাছে এখন বর্তমানে চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, চারটা একটা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা কাজ, দুপাশে পুরো লম্বা কাজ করা আছে আপনার। যারা আমার লাইভটায় আছে একটু কমেন্ট করে যাবেন কথাগুলো কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা, এবং কি ক্যামেরা কি আপনি কাজটা সুন্দর করে দেখা যাচ্ছে কিনা। এটা হলো আপনার হাতার কাজটা। এটা এই ডিজাইনটা কিন্তু চাইলে আপনি যে কোনো কালারের উপর করে নিতে পারবেন, আপনার সাইজ অনুযায়ী পছন্দ মতন যে কোনো কালারের উপরে আপনি করে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন মেরুন কালারের ভিতরে, এটা কিন্তু আপনার সেম দুই পাশে কাজ করা, এটার সাথে কিন্তু এটারও হাতে কাজ করা আছে। প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু আপনি হিজাব পেয়ে যাবেন, সেম কালারের সেম কাজ করা হিজাব। যার একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ডিজাইন। এটা দেখুন, এটা কিন্তু আমরা দুই পাশে কাজ দিয়েছি, এটা কিন্তু আপনার দুই পাশে কিন্তু কাজ গেছে, লম্বা গেছে, এর সাথে কিন্তু আপনার সাইডেও কাজ আছে কলকা করা, এমনকি হাতে কাজ করা আছে। এটার সাথে কিন্তু আপনারা হিজাব পেয়ে যাবেন, প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু আপনার হিজাব আছে। এই দেখুন আরেকটা ডিজাইন, সেম ডিজাইন। এটা কিন্তু চাইলে যে কোনো কালারের উপরে আপনি করে নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু আপনি হিজাব পেয়ে যাবেন। হিজাবের কাজগুলো দেখাচ্ছে আপনাদেরকে এখন। এই দেখুন আপনার, এটা হলো আপনার হিজাবের কাজ, কলাপাতা কালারের উপরে যেটা আছে, এই যে এটার সাথে কিন্তু আপনার এটার হিজাবটা। আমি প্রথম যে গ্রিন কালারের উপরে দেখেছিলাম আমি, যে গ্রিন কালারের কিন্তু আপনার এই হিজাবটা।
এটা কিন্তু আপনার গ্রিন কালারের, এবং কি লাস্টে যে কাঠালি কালারটা দেখালাম আপনাদেরকে হলুদ, যে এটার হিসাবটা হলো আপনার এই যে এটা। যারা আমার চ্যানেলটা এখন আমার সাথে লাইভে আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিনই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে এরকম মানে নিয়মিত বোরকা ডিজাইনগুলো দিয়েছি আছি। এদিক থেকে যে কোনো একটা ডিজাইন পছন্দ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আপনার কাছ থেকে কিন্তু আপনারা অ্যাভেলেবেল আরও বর্তমানে যে সাত গজের বোরকাগুলো চলতে আছে, ভালো সাত গজের বোরকাগুলো কিন্তু পাবেন অ্যাভেলেবেল। কিন্তু আমাদের কাছে সাত গজের বোরকাগুলো পাবেন রেঞ্জের ভিতরে। আপনাদের সাত গজের বোরকার সাথে কিন্তু আপনার ব্যাকপার্টে কাজ থাকবে, সাথে হিজাব আছে। এগুলোর রেটটা পড়বে কিন্তু আপনার 4500 টাকা। অনেক সুন্দর এই বোরকাগুলো পেতেছেন আপনার মাত্র 4500 টাকা, হিজাব সহ সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যারা আমার লাইভটা আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা নতুন নতুন বোরকার ডিজাইনগুলো দেখতে চান। আপনাদেরকে এখন আমি একটা ওয়ান পিস দেখাবো। যারা লাইভটা একটু একটু শেয়ার করে দেবেন। দেখেন একটা ওয়ান পিস, নতুন একটা ওয়ান পিস আজকে এটা তৈরি করলাম এমব্রয়ডারি কাজের। গলার ভিতরে কিন্তু এটা এমব্রয়ডারি কাজ করা, এবং কি হাতাতে কিন্তু এই যে এমব্রয়ডারি কাজ করা আছে হাতাতে। এটার সাথে কিন্তু আপনারা সালোয়ার পেয়ে যাবেন টু পিস, তাহলে টু পিস হয়ে যাবে। এটা সামনে দেখুন এই যে পিরেল দেওয়া আছে আপনার প্রিন্টেক দুই পাশে। আমাদের কারখানার অ্যাড্রেসটা বলছি আবার, Azimpur medical staff quarter, Abdul Aziz Khan, 40 নম্বর বাড়ি। চাইলে কিন্তু আপনারা সরাসরি আমার কারখানায় এসে কিন্তু আপনারা বোরকাগুলো দেখে, কাজের কোয়ালিটি দেখে, কাপড়ের কোয়ালিটি দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের একটা শোরুম আছে নিউ মার্কেট এলাকায়, প্রিয়াঙ্কা শপিং সেন্টার, নিচতলা 128 নম্বর দোকান। চাইলে আপনারা কিন্তু আমাদের দোকানে গিয়ে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
তো যারা আমার লাইভটাই এখন আছেন, আমার লাইভ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনই আমার ইউটিউব চ্যানেলে আরও নিউ নতুন বোরকার ডিজাইন দিয়ে থাকি আমি। আপনি কিন্তু চাইলে যে কোনো কালার উপরে এগুলো করে নিয়ে যেতে পারবেন। এই বোরকাগুলো প্যাকিং করা আছে দেখাচ্ছি, দেখুন। কালকে এগুলো কিন্তু দোকানে পাঠাবো, আপনি কিন্তু চাইলে দোকানে গিয়ে কিন্তু এগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন। দেখুন, প্রত্যেকটা বোরকার সাথে কিন্তু আপনার হিজাব আছে। এখন কিন্তু সাত গজের বোরকাগুলো চলতেছে, আগামীতে সাত গজের ডিজাইন দেখাবো। যেহেতু ঈদের পরে আসলাম, কারখানায় হবে, কারখানা চালু করছি, আস্তে আস্তে ডিজাইন হবে দেখাবো। এখন কিন্তু প্রতিদিনই এরকম লাইভ ভিডিও পাবেন আপনারা, শর্ট ভিডিও পাবেন। তো যারা আমার চ্যানেলটা নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। রাত এখন অনেক হয়ে গেছে, এই জন্য আর লাইভটা দীর্ঘত করলাম না। আগামীকালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।